সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও পালিত হলো বড়দিনের উৎসব। বুধবার সকাল নটা নাগাদ বালুরঘাট শহরের Mahinagar Our Lady of the Holy Rosary চার্চে প্রচুর খ্রিস্ট ধর্মাবলম্বী ভক্তদের উপস্থিতিতে প্রভু যিশুর প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রার্থনায় মেতে ওঠেন। পাশাপাশি এদিন এই বড়দিনের প্রার্থনা সভা উপলক্ষে এই চার্চ সংলগ্ন এলাকায় একটি মেলা বসে, যেখানে প্রচুর মানুষ ভিড় জমান।
অযথা সময় না কেটে এই ভিতরে প্রবেশ করুন, প্যান্ডেলের ভিতরে।
আহ, কতদিন ধরে এখানে আসছেন?
আমি জন্ম বালুরঘাটে, তো আমার জন্ম যেহেতু বালুরঘাটে, আমি ছোট থেকে এখানে বড় হয়েছি। অ্যান্ড এখন আমি অলরেডি অ্যাডাল্টহুড, তো প্রায় কুড়ি বাইশ বছর, তেইশ বছর।
আহ, কেমন লাগে এই দিনটা, কেমন করে আপনারা উদযাপন করেন আপনার স্থানীয়ভাবে?
christmas শুধুমাত্র দেখা গেলে যে এখনকার দিনে খ্রিস্টানদের জন্য যে খুব একটা বড় ফেস্টিভ্যাল তা নয়, অল ওভার ওয়ার্ল্ড এটাকে সেলিব্রেট করে। হ্যাঁ, তো এটা এমন একটা ফেস্টিভ্যাল যেখানে আমরা সব মানুষজনকে এক জায়গায় পাই। এবং আমরা বেসিক্যালি খ্রিস্টানরা কি করি, সকালে মাস তো যেটা আমাদের ম্যান্ডেটরি করতেই আসতে হয়, কারণ এমন একটা দিন যে আমরা প্রত্যেক বছর পেরিয়ে এই দিনটার একটা অপেক্ষা করি। তো আমরা ইউজুয়ালি আসি, এরপর বাড়িতে গিয়ে যা ছোটখাটো সেলিব্রেশন, ফ্যামিলি গ্যাদারিং, ফ্রেন্ডসদের সাথে দেখা, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, এনজয়মেন্ট, যেটা আমরা সারা বছর করি না, স্পেসিফিকলি এই দিনটার অপেক্ষা করি, কারণ এই এমন একটা দিন যখন পুরো বাড়ির লোকজন এক জায়গায় আসে, বাড়ির মানুষজন এক জায়গায় আসে। তো এইভাবেই পুরো দিনটা চলে। এবং শুধু টোয়েন্টি ফিফথ না, এটা পুরো নিউ ইয়ার অবধি চলে যায় আমাদের, কারণ প্রত্যেকদিন গেস্টরা আসা, খাওয়া দাওয়া, এনজয়মেন্ট চলতেই থাকে। অ্যান্ড স্পেসিফিকলি সব থেকে বেশি আমরা যেটা করি, ভগবানকে প্রেজ করা।
আপনার নাম?
আমার নাম মৌমিতা হেমব্রম।
যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে গতকাল রাত থেকে আজকে অবধি আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
হুম। আচ্ছা, সর্বপ্রথমে হ্যাপি christmas। আচ্ছা, গতকালকে রাত্রে আমরা মিশা করলাম, প্রার্থনা করলাম। তা মিশা করে শেষ করে আমরা একটু নাচ গান করলাম। নাচ গান করে তারপরে আমরা রেস্ট করলাম। এটাই ছিল গতকালকের কর্মসূচি। আর তার আগে আমরা প্রস্তুত করি মোটামুটি চার সপ্তাহ ধরে। চার সপ্তাহ ধরে প্রস্তুত করে আমরা ওই চব্বিশ তারিখ রাত্রে আমরা প্রার্থনা করি। আর যেভাবে আমি বললাম সেভাবে আমরা গতকালকে আমরা প্রোগ্রাম করলাম। ওটাই ছিল আমাদের কর্মসূচি।
এটা ছিল আজকের আজকের এখন আমরা নয়টা থেকে আমাদের টাইম দেওয়া ছিল, কিন্তু একটু লেট হয়েছে, কিন্তু তবুও ঠিক আছে, কারণ দূর থেকে লোকরা আসে।
আজকে আজকে কি আছে?
আজকে আমরা প্রার্থনা করব, এখন নয়টা থেকে শুরু করব। আর আর প্রার্থনা করেও আমরা একটু একটু গিফটগুলো এক্সচেঞ্জ করবো, একটু শেয়ারিংগুলো, ভালোবাসা দেখাবো একে অপরের প্রতি।
এই চার্চটা কতদিনের চার্চ এবং এটা কি চার্চ?
তারপরে এটা হচ্ছে মাহিনগর ক্যাথলিক চার্চ। এটা উনিশশো ষাট সালে মনে হয় স্থাপিত করা হয়েছে, আমি ঠিক ইয়ে নাই, কিন্তু এই গির্জাঘরটা উনিশশো সত্তর সালে স্থাপনা করেছে, কিন্তু শুরু হয়েছে উনিশশো ষাট সাল থেকে, মোটামুটি চৌষট্টি সাল মতো হয়ে যাচ্ছে।
ফাদার, আপনার নাম?
আমার নাম হচ্ছে ফাদার সঞ্জয় কিস্কু।
ধন্যবাদ। প্রশ্ন।
আজকে বড়দিন উপলক্ষে আপনারা কোথায় এসেছেন, কিভাবে উদযাপন করছেন দিনটা?
ও আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা তো কলকাতাতে থাকি, কিন্তু বড়দিনের জন্য কালকে আমরা বালুরঘাটে এসেছি। আর এখানে আমাদের চার্চ, তো আজকে গির্জা করে তারপর ভেবেছি আহ, নাচ গান যা হবে, তারপর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্যামিলি টাইম এনজয় করা, আর তারপরে ফ্যামিলিতে গ্যাদারিং হওয়া, আত্মীয় স্বজনের দেখা করা, এসব।
দীর্ঘ কতদিন ধরে আপনারা এখানে আসছেন?
আমরা ছোট থেকেই আসছি, আঠেরো উনিশ বছর তো হয়ে গেছে।
আপনার নাম?
আর ক্যামিলা টুডু।